আজকের রেসিপিটি হচ্ছে কচুর ফুল দিয়ে সেকা। প্রথমে কিছু কচুর ফুল নিয়ে নিব, সেগুলোকে ভালো করে কেটে প্রথমে খুলে নিতে হবে পাপড়িগুলোকে।
আর লাগবে না।
তারপর সেগুলোকে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়া শেষ হলে ওদিকে দেখছি মা আবার কলার ধুলো জল দিয়ে রেখে দিয়েছে, সেটা থেকে যে জলটা নিঃসৃত হবে সেটাই হচ্ছে আজকে সেকা। তারপর কড়াই মা বসিয়ে দিয়েছে। তারপর সেকা জল নিয়ে সেখানে ঢেলে দিয়ে সামান্য নুন, এর আগে লঙ্কা দিয়ে দিয়েছে, আর রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, শুটকি মাছও দিয়েছে, আবার ভালো করে নাড়াচাড়া করে তারপর সেটা আমাদের সেকা রেডি। এখন আমরা সেকা খাবো। আমার ভাত বেড়ে দিয়েছে, তো খেতে হেভি টেস্টি। খাচ্ছি, চলে এসো খেলে।